আজকে সকাল সকাল হয়েছে এক মহাকাণ্ড, মানে কি বলবো, এত খারাপ লাগছে। আজকে তো বাবার আসার কথা ভিয়েতনাম থেকে, আর আমরা সকালবেলা কি করেছি, দরজাটা খুলে দিয়েছি, মেন গেটটা। তারপরে এমনি ক্লপসেবল গেট দিয়ে আমরা বসেছিলাম কিছুক্ষণ। বসে থাকার পর হঠাৎ দেখি ঘুম এসে গেছে, শুয়ে পড়েছি। আর বলে না, ভোরবেলায় ঘুম থেকে ওঠার পর যদি আবার ঘুমিয়ে যাওয়া যায়, সেই ঘুমটা মারাত্মক খারাপ হয়। আর যা হয়, বাবা এসে কলিং বেল বাজিয়ে আশেপাশে বাড়িতে সবাইকে বলছে কি ব্যাপার, ওদের কি হলো, চিন্তায় পড়ে গেছে। ফোন করে তারপরে উঠে আমি যে সর্বনাশ, কি খারাপ লাগছে। তো যাই হোক, বাবা এসে আবদার সেই লুচি আলু চচ্চড়ি বলল, আমি আজকে কিন্তু লুচি আলু চচ্চড়ি দিয়েই খাবো, সকালে ব্রেকফাস্ট করব। সেই জন্য আমি রান্নাঘরে চলে গেছি ঝটপট লুচি আর আলু চচ্চড়ি বানানোর জন্য। পেঁয়াজ টমেটো ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি বানিয়েছি আর লুচি। সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আশা করি আমার বন্ধুরা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো গরম গরম লুচি আর চচ্চড়ি থাকলে কিন্তু সত্যি দিনগুলো বেশ জমে যায়। ব্রেকফাস্টে যদি থাকে তাহলে সারাটা দিন আমার মনে হয় বেশ ভালোই যায়। তো এই তো ফুলকো ফুলকো লুচি ভাজা হয়ে গেছে, চচ্চড়িও হয়ে গেছে। খুব টেস্টি হয়েছিল আলু চচ্চড়িটা। এইভাবে কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ ফোড়ন দিয়ে বানালে দারুণ হয়। আর তার সাথে চলছে আড্ডা, গল্প, সারাক্ষণ কোথায় ঘুরলো, কী করলো, এগুলো তো রয়েছে। গ্রিন টি দিয়েই আজকে সকালের ব্রেকফাস্টের সময়, এমনি সকালে তো মর্নিং টি হয়েই গেছে, এটা সেকেন্ড রাউন্ড চলছে। আত্মীয় স্বজন সকলকে বলছে কেমন করে ঘোরাঘুরি করলো, আর বাবার মুখ দিয়েই শুনে নিন কেমন লাগলো ভিয়েতনাম।
ইচ্ছে ছিল মনে মনে একটা, যে ভিয়েতনামটা দেখবই একদম।
হ্যাঁ,
ধরুন আপনি, আমি এই 90 বছর 91 বছর বয়সে আমার এত দেখার ইচ্ছে ছিল, আমাকে ওকে ঠেলে নিয়ে গেল। মানসিকভাবে আমি প্রস্তুতি নিয়েছিলাম। 91 বছর কোনো বৃদ্ধ মানুষ ঘর ছাড়া হয়? হ্যাঁ, সেটা লাঠি হাতে করে হলে তাহলে ওইটাই তো কাজ, সেইটা যোগ্য কাজ, সেইটা তাহলে মানায় ভালো। কিন্তু আমি এটাকে বেমানান করে দিয়ে আমি শুধু ওইখানে আমি ভিয়েতনামে গিয়ে দেখলাম, আমি হতবাক হয়ে গেলাম।
হ্যাঁ,
ওইখানে ওয়ার্ল্ডের লংগেস্ট রোপওয়ে দেখলাম, পৃথিবীর সবচেয়ে লম্বা রোপওয়ে।
হুম,
এনজয় করলাম।
রোপো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লংগেস্ট রাস্তাঘাট তো চকচক ধকধক করছে, আর আলোয় আলোর মালা, কত শহরটা যেন হাঁটছে।
আলো, প্রচুর আলো। হুম,
রাত্রিবেলা সন্ধ্যের পর পরে শহরে যেন মহারানী যেন মহাসাজ সেজেছে, সে বলবার মতো নয়, ভাষায় না দেখলে বিশ্বাস করা যাবে না।
মশা ছেড়েছে, হ্যাঁ।
আমি অবাক হয়ে গেলাম যে এইগুলো ঢুকেছে। যাই হোক, তবে এগুলো ন্যায্যভাবে তারা ব্যবহার করছে, এবারে অন্যায্য কিছু নেই, এবার বিজনেসের স্পৃহা নেই তাদের।
হুম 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 হুম
আর মেয়েরা তো প্রচণ্ড অ্যাডভান্স, মেয়েরা কীরকম পুরুষ মানুষ মুখে একটা তার ডিটারমিনেশন খসে পড়ছে, ওটার মুখে কোনো দারিদ্রের চিহ্ন নেই।
এইটাই তো বড় কথা।
হ্যাঁ, অভিষেকের সঙ্গে বাবার একটু কথোপকথন চলছে, কারণ অনেকটা তো বয়স, যার জন্য একটু জেট ল্যাগ হয়ে গেছে, যার জন্য বলছে কিভাবে তাড়াতাড়ি রিকভারি করা যায়, সেই নিয়েই দুজনের মধ্যে অনেক গল্প হচ্ছে, বক্তব্য পেশ হচ্ছে। আর আমি বসে বসে একটুখানি টুক করে ক্যামেরায় একটু ক্যাপচার করে নিলাম, দুজনকে তো একসাথে পাওয়া যায় না। আর হ্যাঁ, বাবা আমাদের জন্য ভিয়েতনাম থেকে কী কী গিফট এনেছে, অল্প কিছু এনেছে, বয়স্ক মানুষ, কিন্তু যেটা এনেছে আমাদের দারুণ লেগেছে। লাফিং বুদ্ধ এনেছে, ভীষণ সুন্দর আর বেশ ভালো লাগছে। আর এইটা দেখুন, স্পাইডারম্যান যুদ্ধ করছে, এত অপূর্ব আলো জ্বলছে, এটা একদম বাচ্চাদের, কিন্তু এটা এনেছে আমার ধাড়ি মেয়ের জন্য, যে এখন ক্লাস 11-এ পড়ে, অত বড় মেয়ের জন্য এই খেলনা নিয়ে এসছে। যা হয় দাদু ঠাকুমার কাছে তো নাতি নাতনিরা সারা জীবন ছোটোটিই থাকে, সেই জন্য আমারও খুব বেশ ভালো লেগেছে। একটা ব্যাগ এনেছে, ব্যাগটা বেশ ভালো, ভিয়েতনাম লেখা আছে, সুন্দর ডেকোরেশন, আর ব্যাগের কোয়ালিটিটা ভীষণ ভালো, খুব ভালো। একটু এপাশ এপাশ গেলে টুকটাক জিনিস নিয়ে কিন্তু খুব সহজেই বেরোনো যায়। একটা টি শার্ট এনেছে, টি শার্টের কালারটা এত সুন্দর, বেশ ভালো লাগছে। একটা ইয়েলো কালার কিন্তু একটু ক্রিম মেশানো, যার জন্য টি শার্টটা খুব সুন্দর হয়েছে। ওই যে বললাম ওদের কোয়ালিটি খুব ভালো, ব্যাগের কোয়ালিটিও যেমন ভালো ছিল, টি শার্টটার কোয়ালিটিও কিন্তু ভীষণ সুন্দর। আর একটা জিনিস দেখাই, দুটো ছোটো ছোটো ফুলদানি এনেছে, এত ভালো ফুলদানিগুলোর গায়ে কি সুন্দর কারুকার্য করা, ছবি আঁকা, মানে একটা গল্পের থিম যেন ফুলদানির ওপর রাখা। একটা ফুলদানিতে একজন জেলে মাছ ধরতে যাচ্ছে, আর একটা ফুলদানিতে মাছ ধরা হয়ে গেছে, জিনিসপত্র নিয়ে আবার বাড়িতে ফিরছে। দুরকম থিমের ওপর নির্ভর করে আছে একটা গ্রামের দৃশ্য, এইভাবে ফুলদানির গায়ে আঁকা। এত অপূর্ব, এত সুন্দর যে দেখেই যেন মন ভরে যায়। এরকম ফুলদানি দারুণ দেখতে হয়েছে। আর সব শেষে যেটা আমার প্রাপ্য হলো একটা জুতো এনেছে। 2 বছর আগে আমার পা ভেঙে গেছিলো, যার জন্য আমি একটু নরম জুতো পরতে বেশি পছন্দ করি। হ্যাঁ, তবে অনুষ্ঠান পারপাসে হিল জুতোও পরি, পরি না বললে মিথ্যে কথা বলা হবে। তো নরম জুতোটা পায়ে আরাম হয়। যাকগে বাবা মনে করে নিয়ে এসছে, আমার ভীষণ মজা, একটা দারুণ প্রাপ্তি সকাল সকাল হলো। তো বাবার কিছু ভিয়েতনামের ছবি আজকে আমরা পেলাম হাতে, তো সেই ছবিগুলো একটু দেখাচ্ছি, দেখুন। খুব এনজয় করেছে সকলের সাথে, খুব মজা করেছে। বলল সত্যি এটা যেন একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট, দারুণ। সবথেকে বড় কথা 91 বছর বয়সে এইভাবে কাটিয়ে এতদিন আসা, এটাই বিশাল বড় ব্যাপার। খাওয়া দাওয়ার একটু সমস্যা হয়েছে, কিন্তু থাকার ব্যবস্থা অত্যন্ত ভালো ছিল, সাইট সিনের ব্যবস্থাও অত্যন্ত ভালো ছিল।
যার ফলে খুব ভালোভাবে কিন্তু দিনগুলো কেটে গেছে। আর এই ছবিগুলো দেখে আমাদেরও বেশ ভালো লাগছে, কি সুন্দর। আর গরমটা কিন্তু একটু বেশি ছিল, যেটা তো বাবা বললোই, গরমের পরিমাণটা একটু বেশিই ছিল। বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন একটা রূপকথার ফেয়ারি টেলস যেমন হয় ঠিক সেরকম যেন। যাকগে, খুব ইচ্ছা ছিল, মানুষের ইচ্ছা কখনো অপূর্ণ রাখতে নেই, যদি ঠিকঠাক থাকে, সুযোগ থাকে, সামর্থ্য থাকে, নিজের ইচ্ছার কিন্তু একদম ফুলফিল করে নিতে হয়। তো এইরকম বাবা, নাহলে 91 বছর বয়সে কেউ এরকম ভিয়েতনাম গিয়ে 5-6 জনের সঙ্গে ঘুরে চলে আসতে পারে? তো এখন এসে বাবা যেমন একটু রেস্ট তো নিতে হবে, বলেই দিয়েছি 4-5 দিন কিচ্ছু করবে না, জাস্ট খাওয়া দাওয়া করবে আর ঘুমোবে। তো দেখুন কি সুন্দর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। যে বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে দেবেন আমার চ্যানেলটা, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।